নর্থ সাবারবান ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের যে আজকের এই উদ্যোগ, কি বলবেন?
আমার তো অসাধারণ লেগেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থির চিত্র বা স্টিল ফটোগ্রাফি মানব সভ্যতার একটা যুগান্তকারী ঘটনা। সংবাদ হোক, চলচ্চিত্র হোক, সাহিত্য, কলা বা আমাদের সংস্কৃতি জগতে একটা অসাধারণ জায়গায় এই স্থির ফটো চিত্র। তার কারণটা হচ্ছে কোনো শব্দ খরচ না করে, এমনকি কোনো ফ্রেম খরচ না করে একটা ফ্রেমে এত কথা তুলে ধরতে পারে একমাত্র স্থির চিত্র। আর যে যুগটায় আমরা রয়েছি, যেই যুগে তথ্য বা ইনফরমেশনের একেবারে বলা যেতে পারে মহাসমুদ্র রয়েছে, যত দিন যাচ্ছে তত স্থির চিত্রের গুরুত্ব বাড়ছে। কারণ মৌলিক ছবি মানুষকে না বলেও অনেক গল্প বলতে পারে। আমার মনে হয় সেই সময় দাঁড়িয়ে আলোকচিত্র অর্থাৎ নর্থ সুবারবান ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পত্রিকা এবং তাদের পত্রিকা প্রয়াস বাংলার বুকে বাংলার সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা।